এই যে,
আমাদেরকে থাকতে বলেছিলেন স্যার?
হ্যাঁ, তোদের সঙ্গে আমার কিছু কথা আছে। আমাদের বোর্ডিং স্কুল সম্বন্ধে কেউ অভিযোগ করেছে এবং সেজন্য শিক্ষা দপ্তর থেকে তদারকি করতে আসছে। তোরা এই কদিন একটু। এই, আমার হেনস্থায় কে হাসলো রে?
ওই যে ওই যে নন্টে আর ফন্টে স্যার, আপনাকে পড়তে দেখে খিকখিক করে হেসে ফেললো।
কি?
না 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 স্যার, আমরা হাসিনি স্যার।
না না স্যার, আমরা না, আমরা না।
তাহলে কি কেলটু মিছে কথা বলছে? আজ তোদের খাওয়া বন্ধ।
যাই, স্যারকে একটু অয়েলিং করে আসি।
দেখলি তো নন্টে, স্যার আমাদের কোনো কথাই শুনলেন না। কেলটুকে এর প্রতিফল আমরা দেবই দেব।
ঠিক বলেছিস, বেটা মহা বদমাস, এইভাবে প্ল্যান করে আমাদের খাওয়া বন্ধ করলো।
চল তো দেখি কেলটু স্যারের কাছে কি ফুসুর ফুসুর করছে।
তাই চল।
কেলটু, আমার চেয়ারটার কি হবে রে কেলটু?
আরে ও নিয়ে আপনাকে একদম মাথা ঘামাতে হবে না স্যার, ওটাকে আপনি আমার ওপর ছেড়ে দিন, আমি ফটাফট ওটাকে রেডি করে দিচ্ছি। বাহ, হয়ে গেছে, এটাকে মেরে দিলেই কাজ শেষ।
কেলটুদা দেখছি সবেতেই ওস্তাদ।
নে নে, আর গ্যাস দিতে হবে না, চল চল কেটে পড় এখান থেকে।
আচ্ছা কেলটুদা। এ হে, চেয়ারের পায়ার সাথে কেলটুর কায়ারও ঢিলে হবার ব্যবস্থা হয়ে গেল।
এই যে আপনার চেয়ার।
বা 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 বাহ, খাসা খাসা হয়েছে। তুই তো দেখছি বেশ করিতকর্মা ছেলে।
কি যে বলেন স্যার, নিন ভালো করে বসে দেখুন স্যার।
ফন্টে, এবার চল, এক্ষুনি বিস্ফোরণ ঘটবে।
দে এদিকে দে। বা বা বাহ, দেখি ভালো করে বসি একটু। ওরে বাবা রে, চেয়ার সারাবার নাম করে আবার আমাকে আছড়ে মারার ধান্দা? তাহলে আগেরটা তোরই কাজ ছিল? হ্যাঁ মরকট, এবার তোকে আমি একবারে সাবার করে ছাড়বো, সাবার একদম।
হ্যাঁ, ওরে বাবারে, আমি তো ঠিক করেই সারিয়েছিলাম স্যার, বোধ হয় আপনার ওজনের জন্য। ওরে বাবারে, ওরে বাবারে।
স্যার এত ক্ষিপ্ত যে আজ কেলটুর বল্টু ঢিলে না করে ক্ষান্ত হবেন বলে তো মনে হয় না। <laughs>
দুজনের খুব ভাব ভীষণ দুষ্টু ওরা, কত শত কাণ্ড ওদের। মিচকে কেলটুরাম সদাই ব্যস্ত, তাই করতে জব্দ ওদের। সুপারিনটেন্ডেন্ট রেগেই আগুন, তাই আসল বেয়াদব কোনটে।
नेक्स्ट पार्ट देखने के लिए हमारे चैनल में जुड़े रहे, सब्सक्राइब कीजिए और बेल आइकन को बजा के रखिए। Thank you, मिलते हैं नेक्स्ट वीडियो में।